ম্যাথ করা সবচেয়ে কঠিন ব্যাপার, কিন্তু ম্যাথ এখন কোনো ব্যাপারই না। আপনি খুব সহজেই একটি গুগল ক্রোম এক্সটেনশন দিয়ে খুব সহজে ম্যাথের সমাধান করতে পারেন। অর্থাৎ ম্যাথের বা গণিতের যে সমস্যা সেটি জাস্ট ছবি তুলে দিয়ে দিলেই কম্পিউটার বা ইন্টারনেট আপনার গণিতের বা ম্যাথের সমাধান করে দেবে। তো চলুন কিভাবে আপনি যে কোনো ম্যাথের সমাধান খুব সহজে করে নিতে পারেন, চলুন স্ক্রিনে চলুন।
গণিতের সমাধানের জন্য এখন আসলে টিচার লাগে না, এখন চাইলে আপনি গুগলে গিয়ে জাস্ট এই যে সার্চ বাটনের এই গুগল লেন্সে গিয়ে আপনি যদি একটি ছবি আপলোড করে দেন তাহলেই কিন্তু অঙ্কের সমাধান করে দিচ্ছে। সেটি নাইন টেনের ম্যাথ হোক অথবা হায়ার ম্যাথ হোক, এভাবে জাস্ট আপনি আপলোড করে দিলে সে কিন্তু দেখুন আপনাকে সমাধান করে দিচ্ছে। এছাড়া আপনি যদি একটি গুগল মানে ইয়ার এক্সটেনশন আপনি যদি ইয়ে করে নেন, অ্যাটাচ করে নেন, যেটিকে বলা হয় ম্যাথ সলভার, তো এই ম্যাথ সলভার দিয়েও আপনি খুব সহজেই কিন্তু সমাধান করে ফেলতে পারেন। এই যে ম্যাথ সলভার দিয়ে আপনি জাস্ট ছবিটা আপলোড করে দিলেই সে কিন্তু আপনার ম্যাথের যে সমস্যা সমস্যা সেটি কিন্তু সমাধান করে দেবে। অর্থাৎ যে কোনো জটিল গণিত সমাধানের জন্য এই ম্যাথ সলভার কাজ করবে। এছাড়া আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। এই যে দেখুন ম্যাথের যে সমাধান সে কিন্তু দিয়ে দিয়েছে। ঠিক একইভাবে আমরা যদি এই যে গুগল লেন্সে গিয়েও আপলোড করে দেই এই নাইন টেনের একটি অঙ্ক, তাহলে কিন্তু সেও এটির সমাধান আপনাকে দেখুন নিচে সমাধান দিয়ে দিচ্ছে। এই যে সমাধান সমাধান দেখুন সব ক্ষেত্রে রেজাল্টে কিন্তু একই চলে আসছে। এই যে তো কোনো বা সমাধান করতে চাইলে এখন আর গণিতের সমাধানের জন্য আপনাকে আর অপেক্ষা করতে হবে না, বা টিচারের জন্য অপেক্ষা করতে হবে না। ঠিক একইভাবে আপনি যদি চ্যাট জিপিটিকে ছবিটা আপলোড করে দিয়ে জাস্ট বলেন যে সমাধান চাই, তাহলেও কিন্তু এর চ্যাট জিপিটিও গণিতের সমাধান করে দেবে। তার মানে এখন জটিল অঙ্কগুলো সমাধানের জন্য আর টিচারের কাছে যেতে হবে না। আপনার কাছে যদি একটি ইন্টারনেট থাকে, একটি মোবাইল অথবা একটি ল্যাপটপ থাকে, তাহলে কিন্তু ম্যাথ আপনি খুব সহজেই সমাধান করতে পারেন। এবং যদি এক্সপ্লেনেশন চান, এক্সপ্লেনিটে ক্লিক করলেও কিন্তু সে আপনাকে এক্সপ্লেনেশন দিবে। এছাড়াও কিন্তু চ্যাট জিপিটি আপনাকে নিচে যে সমাধানটি দিয়েছে তার সারসংক্ষেপও দিয়ে দেবে।
এভাবে এআই ম্যাথ সলভার দিয়ে আপনি খুব সহজেই যে কোনো ম্যাথ এর সমাধান দেখে নিতে পারেন ইন্টারনেটের মাধ্যমে। ধন্যবাদ।